আমরা অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখি। দেখেন 13 নম্বর পাড়ায় সূরা ইউসুফ, সূরা ইউসুফটা প্রত্যেকের পড়া উচিত, অর্থসহ ব্যাখ্যা সহ। এত সুন্দর গল্প আল্লাহ সাজিয়েছেন, এত সুন্দর আকারে পার্ট বাই পার্ট আল্লাহ পাক বর্ণনা করেছেন। আপনি সূরা ইউসুফ পড়লে সূরা ইউসুফের উপর আপনি আসক্ত হয়ে যাবেন, কোরআনের উপর একটা মুহাব্বত আপনার চলে আসবে যে এত সুন্দর করে আল্লাহ পাক বর্ণনা করেছেন। তো সূরা ইউসুফটা অন্তত পক্ষে আমরা ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করব। এখান থেকে অনেক কিছু বোঝার বিষয় আছে, যেই বুঝ দিয়ে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারবো। অনেক বিষয় আছে সূরা ইউসুফের মধ্যে। প্রথম যে বিষয়গুলো সূরা ইউসুফের একেবারে শুরুর দিকের কিছু ঘটনা। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন ছোট্ট বাচ্চা, উনি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? যে ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, 11টা তারকা, ওয়াশ-শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্য আল্লাহ আমাকে সেজদা করছে। এই স্বপ্ন তিনি দেখলেন। এখন স্বপ্নটা বলবেন কার কাছে? ঘুম ভাঙার পরে উনি স্বপ্নটা তো বলবেন যে কি স্বপ্ন দেখলাম, 11টা তারকা চন্দ্র সূর্য আমাকে সেজদা করে। উনি ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে বললেন যে বাবা, আমি আজকে স্বপ্ন দেখেছি। কি দেখেছি? রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। আমার বাবা, এই তারকা আর চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে, এই স্বপ্ন আমি দেখেছি। তো ইয়াকুব আলাইহিস সালাম তো নবী ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী। তো নবীরা তো স্বপ্নের ব্যাখ্যা বুঝতে পারেন। উনি বুঝেছেন যে তার সন্তানও পরবর্তীতে নবী হওয়ার স্বপ্ন দেখেছে। তখন উনি একটা নসিহা করলেন, স্বপ্নের ব্যাখ্যা না বলে উনি কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে বলতে পারতেন বাবা তোমার স্বপ্নের ব্যাখ্যা এই সেই, কিছুই বলেন নাই। একটা কথা বলেছেন। কি বলেছেন? বললেন বাবা, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কায়দা। তোমার এই স্বপ্নটা বড় তাৎপর্যবহ স্বপ্ন, এই স্বপ্নের অনেক বড় ব্যাখ্যা আছে, খবরদার এই স্বপ্নগুলো তুমি তোমার ভাইদের কাছে বলবে না। আমার কাছে বলেছো বাস, আর আপন ভাইদের কাছেও তুমি এই স্বপ্নগুলো বলবে না। বললে কি হবে? ফায়াকিদু লাকা কায়দা, তোমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র এঁটে বসবে তারা। মানে তোমার এই স্বপ্নটা এত ভালো যে এই ভালো স্বপ্নটার ব্যাখ্যা তারা বুঝতে পেরে সহ্য করতে পারবে না, তোমার বিরোধিতা করা শুরু করবে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এজন্য তুমি তোমার স্বপ্নের ব্যাখ্যাগুলো, স্বপ্নগুলো তোমার ভাইদের কাছে বলবা না। এই যে আয়াত থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টা কি? শিক্ষণীয় বিষয় হলো আমরাও তো অনেক কিছু স্বপ্ন দেখি, নিত্যদিন আমরা স্বপ্ন দেখে যাচ্ছি। তো আমাদের স্বপ্নগুলো আমরা যে কারো কাছে বলবো না, যার তার কাছে আপনি স্বপ্ন বলতে পারবেন না। দেখেন, এমন একজন ব্যক্তির কাছে আপনি স্বপ্নের কথা বললেন যে আপনার মঙ্গল চায় না, ভালো চায় না, সে যদি একটা অপব্যাখ্যা করে দেয় ওটাই কবুল হয়ে যেতে পারে। আপনি দেখলেন আপনি উপর থেকে পড়ে যাচ্ছেন, আপনি স্বপ্নটা এমন কারো কাছে বললেন যে আপনার ভালো চায় না, সে শুনে বলল, আরে তোমার তো সর্বনাশ হয়ে গেছে, তোমার সহায় সম্পদ সব শেষ, তুমিও তো মারা যাবা, ধ্বংস হয়ে যাবা, এই ব্যাখ্যা করে দিল। হতে পারে এই ব্যাখ্যাটা সত্যও হয়ে যেতে পারে। এজন্য স্বপ্ন যা দেখব, আমার অত্যন্ত মোহাব্বতের মানুষ যারা আমার কল্যাণ চায়, অথবা স্বপ্নের ব্যাখ্যা সত্যিকার যারা বুঝে, যারা আমার অমঙ্গল চায় না, তাদের কাছে ছাড়া স্বপ্ন সবার কাছে বলা যাবে না। কারণ এখানে দেখেন, নবী আর একজন নবী, ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী, ইউসুফ আলাইহিস সালাম আর একজন নবী স্বপ্ন দেখেছেন, আপন ভাইয়ের কাছে স্বপ্নের কথা বলতে বারণ করেছেন যে ভাইদের কাছে তুমি স্বপ্নের কথা বলো না। তো যত স্বপ্ন দেখি সেটা ভালো হোক খারাপ হোক, আমরা সবার কাছে গড়ে স্বপ্নের কথা বলবো না, বরং এগুলো সিক্রেট রাখবো। এবং যাকে আমি মঙ্গলকামী মনে করি, অথবা আমি কোনো বিজ্ঞ আলেমের সঙ্গে পরামর্শ করতে পারি যে আমার এই স্বপ্নের তাবিরটা কি হবে, ব্যাখ্যাটা কি হবে। কেউ যদি আমার কাছে স্বপ্নের কথা বলে ফেলে তখন আমি কি করব? আমি তো স্বপ্ন জানি না, ব্যাখ্যাই বুঝি না। তো আপনি মঙ্গলের দোয়া করে দিবেন। একজন মানুষ বিপদের স্বপ্ন দেখেছে, সাপে কাটছে, কুকুর কামড়াচ্ছে, ইত্যাদি ইত্যাদি ভয়ানক স্বপ্ন দেখেছে, বেচারা আপনার কাছে বলেছে, আপনি ব্যাখ্যা জানেন না, আপনি বলে দেন আল্লাহ তোমার মঙ্গল করুক, স্বপ্নের ব্যাখ্যা যেন ভালো হয়, আপনি এইভাবে দোয়া করে দেন। আপনি হুট করে বাজে কোনো কমেন্ট করবেন না, কোনো মন্তব্য করবেন না, আপনার মন্তব্য কিন্তু কাজে লেগে যেতে পারে। এজন্য আপনি কল্যাণকামী হয়ে যদি কেউ আপনার কাছে স্বপ্নের কথা বলে, আপনি কল্যাণকামী হয়ে তার মঙ্গল কামনা করবেন, সর্বোচ্চ বলবেন আল্লাহ তোমার মঙ্গল করুক, স্বপ্নের ব্যাখ্যাটা যেন ভালো হয়। অল্প স্বল্প স্বপ্নের ব্যাখ্যা আমরা সবাই করতে পারবো। স্বপ্নটা তিন ধরনের আমি আলোচনা করেছিলাম। একটা হলো আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, একটা হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, আর একটা হলো দৈনন্দিন যে কাজগুলো করি সেই স্বপ্ন। যত ভয়ানক স্বপ্ন আছে, ভয়ঙ্কর যা কিছু দেখি, উপর থেকে পড়ে যাওয়া, ঘুম ভেঙে যাওয়া, কিছুতে কামড় দেওয়া ইত্যাদি ইত্যাদি ভয়ানক যত স্বপ্ন আছে কোনোটা আল্লাহর পক্ষ থেকে আসে না, সব শয়তান দেখায়। ভয়ানক যত স্বপ্ন সব শয়তানের পক্ষ থেকে আসে। খুশির যত স্বপ্ন আছে, আনন্দের স্বপ্ন, ভালো স্বপ্ন, নামাজ পড়ছেন, হজে যাচ্ছেন, মা বাবার খেদমত করছেন, পরোপকার করছেন ইত্যাদি ইত্যাদি ভালো যত স্বপ্ন আছে এটা সব আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেখানো হয়। আর একটা হলো আপনি অরকার কাজ করছেন, ব্যবসা পরিচালনা করছেন, হ্যাঁ, এখানে গল্প গুজব করছেন, দৈনিক যা ঘটে এইগুলোই আমরা স্বপ্ন দেখে থাকি। তো স্বপ্ন এই তিন ধরনের হয়ে থাকে। আল্লাহর পক্ষ থেকে সব ভালো স্বপ্নগুলো, সব মন্দ স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে দৈনন্দিন যা আমরা করি সেগুলো আমরা স্বপ্ন দেখতে পারি। যদি ভালো কিছু স্বপ্ন দেখি শুকরিয়া আদায় করব, দোয়া করব, আল্লাহ তুমি আমার স্বপ্নকে কবুল করো। মন্দ স্বপ্ন যদি দেখি, খারাপ কোনো স্বপ্ন যদি দেখি, আল্লাহর কাছে পানা চাবো যে আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, এ ধরনের বিপদ যেন আমার না হয়। পাশাপাশি সাথে সাথে আমাদের কিছু কাজ হলো আমরা পার্শ্ব পরিবর্তন করব। আমি যেদিকে শোয়া ছিলাম, যদি ভয়ানক কোনো স্বপ্ন দেখি উপস্থিত পার্শ্ব পরিবর্তন করব এবং বাম দিকে তিনবার থুতু ফেলব, অল্প করে থুতু নিক্ষেপ করব। এটা হলো বাজে স্বপ্ন দেখলে আমাদের তাৎক্ষণিক করণীয় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ভালো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে সেগুলো কবুল হওয়ার জন্য প্রার্থনা করা। এই হলো স্বপ্ন নিয়ে কিছু আলোচনা ছিল।